শুনছেন kohogolpo। আজ শুনবেন রমাপদ চৌধুরীর লেখা ছোট গল্প রাঙা পিসীমা। বেলেঘাটার অনাদি দস্তিদার লেনে 17-র এক বাড়িটা আপনারা কেউ দেখেছেন কিনা জানি না। যদি কোনো দিন বেলেঘাটায় যান, হাতে সময় থাকলে অনাদি দস্তিদার লেনের খোঁজ করবেন। তারপর অনাদি দস্তিদার লেনে ঢুকে বাঁ দিকের ফুটপাত ধরে পরপর 17টা নম্বর পার হয়ে এসে বাগানওয়ালা প্রকাণ্ড একখানা বাড়ি দেখতে পাবেন। পাঁচিল দিয়ে ঘেরা নির্জন বাড়িটার দিকে তাকালে দিনের বেলাতেও আপনার গা ছমছম করবে। একটু লক্ষ্য করলে দেখবেন বাঁ দিকের দেয়ালে আলকাতরা দিয়ে বড় বড় হরফে লেখা আছে 17-র 1, কিন্তু ফটকের ডান দিকে দেখতে পাবেন একটা মার্বেলের ফলক। ফুল পাতা আঁকার নামটা লেখা আছে তার উপর। নাম অনাদি নিবাস। অনাদি নিবাসের পাঁচিল অবশ্য ধসে পড়েছে এখন, লোহার ফটকে জং ধরেছে। আর বাগান, হ্যাঁ, এককালে বেশ সাজানো বাগানই ছিল। এখন চোর কাটার ঝোপের মধ্যে শুধু একটা মার্বেলের মূর্তি। অনাদি নিবাসের জানলাগুলো আজ 7 বছর খোলা হয়নি। প্লাস্টার খসে খসে ইট বেরিয়ে পড়েছে। বৃষ্টির জলে ভিজে ভিজে দেয়ালে শ্যাওলা জমে এমন চেহারা হয়েছে যে ভুতুড়ে বাড়ি বলেই মনে হবে। পাড়ার লোক নাকি মাঝরাতে ওই বাড়ি থেকে কান্নার শব্দ ভেসে আসতে শুনেছে। কেউ কেউ বলে সাদা ধবধবে থান পরে একটি পরমা সুন্দরী মেয়েকে নাকি জ্যোৎস্না রাতে ও বাড়ির ছাদে ঘুরে বেড়াতেও দেখা যায়। সত্যি মিথ্যে জানি না, তবে সন্ধ্যার পর অনাদি নিবাসের পাশ দিয়ে কেউ হেঁটে যেতেও সাহস পায় না। এত বড় একটা বাড়ি, অথচ কেউ নাকি কোনো দিন অনাদি নিবাসে আলো জ্বলতে দেখেনি, মানুষ ঢুকতে বা বেরুতে দেখেনি। শুধু কার্নিশের উপরে বসে একরাশ পায়রা বকম বকম করে, আর কার্নিশের নিচে চামচিকের রাজত্ব। তাই গাড়ি বারান্দার ঠিক উপরে দুটো পরীর মাঝখানে যদিও ইংরেজিতে লেখা আছে 1902, তবু বাড়ির চেহারা দেখে মনে হয় সিরাজউদ্দৌলার সঙ্গে ক্লাইভের যুদ্ধ হওয়ার সময়েই বুঝি অনাদি নিবাসের পত্তন।
আমি একসময় এই অনাদি নিবাসের এই 17-র 1 অনাদি দস্তিদার লেনের বাসিন্দা ছিলাম। আরও দুটি কলেজের ছাত্রের সঙ্গে আমিও সেদিন আশ্রয় পেয়েছিলাম রাঙা পিসিমার। বাড়ির সরকারমশাই থেকে শুরু করে আমরা সবাই তাকে রাঙা পিসিমাই বলতাম। আশ্রিত লোক ও বাড়িতে তখন কম ছিল না। আত্মীয়ের মধ্যে রাঙা পিসিমার এক বিধবা ননদ, যাকে আমরা বুড়িদি বলতাম। রাঙা পিসিমার এক মামা, যাকে আমরাও মামাবাবু বলতাম। আর বুড়িদির আধ ডজন ছেলে মেয়ে, যাদের মধ্যে সবচেয়ে বড় মেয়েটির নাম ছিল মিনু। রাঙা পিসিমা থাকতেন দোতলার একটি ঘরে। বুড়িদি কিংবা মামা বাবুর সঙ্গে তার দেখা হতো, দু চারটে কথা হতো, শুধু ভোরবেলায় যখন গঙ্গা স্নানে যেতেন। রাঙা পিসিমার চেহারা ছিল পটের প্রতিমার মতো, লম্বা দোহারা গড়ন, ফর্সা ধপধপে রং, নাকের উপর গঙ্গা মৃত্তিকার রসকলি। লাল পাড় গরদের শাড়ি পরতেন সবসময়, গায়ে থাকত একটা নামাবলি। কানের পাশে চুল তার তখনই অর্ধেক সাদা হয়ে গেছে। এমন রূপ, কিন্তু সরকারমশাই বলেছিলেন রাঙা পিসিমার মতো দুঃখের জীবন নাকি কারো হয় না। দুঃখটা কিসের জানতে পারলাম হঠাৎ একদিন। কলেজ থেকে সবে ফিরেছি। মিনু এসে বললে, মামিমা তোমাদের ডাকছে। আমরা তিনজন আশ্রিত বালক সুরসুর করে দোতলায় উঠে গেলাম। গিয়ে দেখি বাক্স বিছানা বাঁধা হচ্ছে। রাঙা পিসিমা কোথাও যাবেন হয়তো। বাক্স গুছোতে গুছোতে ফিরে তাকিয়ে বললেন, দুদিনের জন্যে কাশি যাচ্ছি, একটু সাবধানে থাকিস তোরা। সাই দিয়ে ঘাড় নাড়লাম। আবার বললেন, কিছু অসুবিধা হলে তোদের বুড়িদিকে বলিস, কেমন? এবারও ঘাড় নাড়লাম। তারপর এক সময় ফিটনে চড়ে রাঙা পিসিমা চলে গেলেন। আর রাঙা পিসিমা চলে যেতেই মিনু এসে ফিসফিস করে বললে, মামিমা কোথায় গেলেন জানো? উত্তর দিলাম, কোথায় আবার, তীর্থে। মিনু বেনি দুলিয়ে মাথাটা একবার বাঁ দিকে একবার ডান দিকে হেলিয়ে বললে, হুম, কিচ্ছু জানো না। বললাম, কোথায় গেলেন তবে?
মিনু ফাজিল মেয়ের মতো হাসি চেপে বললে, বরকে খুঁজতে। আমার ছোট মামা তো নিরুদ্দেশ হয়ে গেছেন, তাকে খুঁজতে গেলেন। মিনুর কাছেই সেই প্রথম শুনলাম রাঙা পিসিমার ইতিহাস। 15 বছর বয়সে নাকি বিয়ে হয়েছিল রাঙা পিসিমার, ভালো ঘরে, ভালো পাত্রে। কিন্তু বিয়ের আগে যেটা ভালো মনে হয়েছিল সেটাই হলো কাল। এমন সুন্দরী বউ, এমন রাজার মতো ঐশ্বর্য, কিন্তু রাঙা পিসিমার স্বামীর নাকি এসবের দিকে টান ছিল না। টান ছিল এক তান্ত্রিক গুরুর দিকে। পুজো আর্চা করতেন, তারপর হঠাৎ এক একদিন উধাও, আবার ফিরে আসতেন 2-10 দিন পরে। প্রথম প্রথম সবাই খোঁজাখুঁজি করত, কিন্তু তারপর তাও বন্ধ হলো। সকলেই জানত দুদিন পরেই ফিরে আসবেন। কেউ বলতো মাথায় ছিট আছে, কেউ বলতো ও জন্ম বৈরাগী, গেরুয়া দেখলেই ওর মন ঘর ছেড়ে পালাতে চায়, ও ঠিক সন্ন্যাসী হয়ে চলে যাবেন একদিন। শেষ পর্যন্ত হলেও তাই। বিয়ের পর 3টে বছরও কাটেনি তখন। হঠাৎ একদিন নিরুদ্দেশ হলেন রাঙা পিসিমার স্বামী। রাঙা পিসিমা ভেবেছিলেন মাসখানেক পরেই ফিরে আসবেন, কিন্তু মাস থেকে বছর কেটে গেল, তবু ফিরে এলেন না। তখন সরকার মশাইকে পাঠানো হলো তারকেশ্বর সেই তান্ত্রিকের আশ্রমে। সরকার মশাই মুখ কালো করে ফিরে এলেন। না, পাওয়া যায়নি দুজনের একজনকেও, না তান্ত্রিককে, না রাঙা পিসিমার স্বামীকে। মুখ শুকিয়ে গেল রাঙা পিসিমার। সবাই বিব্রত হয়ে উঠল। চিঠির পর চিঠি গেল আত্মীয় স্বজনদের নামে, কেউ যদি হদিশ দিতে পারে, কিন্তু কেউ কোনো খবর দিতে পারল না। গয়া, কাশী, বৃন্দাবন তীর্থে তীর্থে ঘুরে এলেন রাঙা পিসিমা, কিন্তু লক্ষ লক্ষ মানুষের ভিড়ে কি হারানো মানুষকে খুঁজে পাওয়া যায়? রাঙা পিসিমার মুখের হাসি নিভে গেল। সেই যে পুজোর ঘরে ঢুকলেন, তারপর থেকে শুধু নাম কীর্তন আর পুজো পার্বণ। বাড়ির লোকদের সঙ্গে কথাবার্তাও একরকম বন্ধ হয়ে গেল। মেলামেশা বন্ধ হলো আত্মীয় স্বজনদের সঙ্গে। ফিসফিস করে রাঙা পিসিমার ইতিহাস বলছিল মিনু। সমবেদনায় ওর গলার স্বরও বুঝি ভারী হয়ে এসেছিল। এমন সময় হঠাৎ বলে উঠল, এই রে, সরকার মশাই, বলেই ছুটে পালালো।
সরকার মশাই ঘরে ঢুকেই পটপট করে জামার বোতাম কটা খুলে দিয়ে হাত পাখাটা নিয়ে বুকে হাওয়া করতে শুরু করলেন। তারপর হঠাৎ যেন নিজের মনেই বললেন, এই নিয়ে বোধহয় 200 পুরো হলো। বুঝতে না পেরে তাকালাম তার মুখের দিকে। উত্তর এলো, 200 বার 200 বার এমনি উড়ো খবর এসেছে। আত্মীয় স্বজন কেউ গয়া কি বৃন্দাবন বেড়াতে গেছে, আর সেখান থেকে চিঠি লিখেছে, সাধুদের আড্ডায় দেখলাম, মনে হলো যেন অমুক। রাঙা পিসিমাও তেমনই মানুষ, যে যা বলে বিশ্বাস করে বসেন, আর যত ঝামেলা আমার। সরকার মশাই, ব্যবস্থা করে দিন, যাই একবার স্বচক্ষে দেখে আসি। জিজ্ঞেস করলাম, এবারও বুঝি খবর পেয়েই গেলেন? সরকার মশাই দীর্ঘশ্বাস ফেলে বললেন, হ্যাঁ, 200 বারই খবর পেয়ে গেছেন, কিন্তু কখনো হয়তো সাধুর হদিসই মেলেনি, কখনো গিয়ে দেখেছেন সম্পূর্ণ অন্য লোক। এবারও দেখো তাই হবে। সরকার মশাই যা বলেছিলেন তাই হলো। দিন কয়েক পরেই থমথমে মুখ করে ফিরে এলেন রাঙা পিসিমা। পাওয়া যায়নি। পাওয়া যে যাবে না তা যেন সকলেই জানত, জানতেন না শুধু রাঙা পিসিমা। আগের মতোই আবার তেমনি নামাবলি গায়ে দিয়ে নাকে কপালে গঙ্গা মাটির তিলক কেটে গুনগুন করে গান শুরু করলেন সকাল থেকে সন্ধে। হঠাৎ একদিন দেখি কি দোতলার বারান্দায় একজন জ্যোতিষীর সামনে বসে এক মনে কি যেন শুনছেন রাঙা পিসিমা। সরকার মশাই হেসে বললেন, ওই তো কাজ, একবার শুনলে হলো অমুক জায়গায় ভালো জ্যোতিষী আছে, অমনি হুকুম হবে। যান তো সরকার মশাই, একবার নিয়ে আসুন তাকে। সেদিনও এমনই রাগে গজগজ করতে করতে সরকার মশাই এসে হাজির হলেন। বললেন, আমার হয়েছে যত ঝামেলা, কে খবর দিয়েছে বাঁশ বেড়েতে ভালো গণৎকার আছে, তাকে আনতে হবে এখন। সরকার মশাই চলে গেলেন। আর মিনুর কাছে শুনলাম ব্যাপারটা। দিনের পর দিন এমনি একজন না একজন জ্যোতিষী আসে, নিজের আর স্বামীর দুখানা কুষ্ঠি মেলে ধরে আলোচনা হয়। আজে বাজে অনেক কথা বলে যায় গণৎকার, কিন্তু সেদিকে কান থাকে না রাঙা পিসিমার। শুধু একসময় ফিসফিস করে জিজ্ঞেস করেন, দেখুন তো ভালো করে উনি কবে ফিরে আসবেন। এক একজন এক একটা তারিখ বলে। তা শুনে আনন্দে উৎফুল্ল হয়ে ওঠেন রাঙা পিসিমা। হয়তো পাজি দেখে দিন গোনেন।
তারপর সে তারিখ পার হয়ে যায়, কেউ আসে না, ফিরে আসে না রাঙা পিসিমার স্বামী। তখন আবার নতুন জ্যোতিষীর খোঁজ পড়ে। এমনিভাবেই বছরের পর বছর কেটে গেছে রাঙা পিসিমার। এমনিভাবেই বছর কেটে চলে, কখনো স্বামীর খোঁজে তীর্থে তীর্থে ছুটে বেরিয়ে, কখনো জ্যোতিষীর দেওয়া তারিখের দিকে তাকিয়ে। 15 বছর বয়সে বিয়ে হয়েছিল রাঙা পিসিমার। স্বামী নিরুদ্দেশ হয়েছিল তার 18 বছর বয়সে। তারপর তার পথ চেয়ে অপেক্ষা করতে করতে কখন তার কানের পাশে চুল সাদা হয়ে গেছে, মুখে বয়সের রেখা পড়েছে, তা বোধ হয় রাঙা পিসিমা বুঝতেও পারেননি। এমন সময় হঠাৎ একদিন ভোরবেলায় হইচই হট্টগোল শুনে ঘুম ভেঙে গেল। শব্দ শুনে ভেতর বারান্দায় ঢুকে দেখি ঝি, চাকর, সরকারমশাই সবাই আনন্দে হইচই জুড়ে দিয়েছে। আর হাসি মুখে পৌর গোছের একটি গেরুয়া পরা লোক গারুর জলে পা ধুচ্ছে। সকলেই যেন লোকটাকে তোয়াজ করতে ব্যস্ত। কেউ জলের জন্য ফরমাস করল, কেউ তোয়ালে এনে দিল, কেউ বা আসন পেতে দিল। সরকার মশাইকে আড়ালে ডেকে ফিসফিস করে বললাম, কে উনি? নতুন জ্যোতিষী বুঝি? একগাল হেসে সরকার মশাই বললেন, <laughs> আরে বড়বাবু গো, রাঙা পিসিমার স্বামী ফিরে এসেছেন। বুকের ভেতরটা হঠাৎ যেন দপ করে উঠল। তাহলে শেষ পর্যন্ত স্বামীকে ফিরে পেলেন রাঙা পিসিমা। আনন্দে সমস্ত শরীর যেন থরথর করে কেঁপে উঠল। এ যেন শুধু রাঙা পিসিমার আনন্দ নয়, আমাদেরও আনন্দ। খবর পেয়ে ছুটতে ছুটতে এলো বুড়োদি। ঢিপ করে একটা প্রণাম করে বললে, এতকাল পরে আমাদের মনে পড়ল দাদা। রাঙা পিসিমার স্বামী আশীর্বাদের ভঙ্গিতে হাত তুলে লজ্জার হাসি হাসলেন। মামাবাবু ছুটে এলেন। পরস্পর পরস্পরকে কুশল প্রশ্ন করলেন। মিনুরা আধ ডজন ভাইবোন ভয়ে ভয়ে দূরে দাঁড়িয়েছিল। বুড়োদির ইশারায় তারা একে একে এসে প্রণাম করল। এমন সময় সরকার মশাই বলে উঠলেন, আরে আসল লোকই যে আসেনি, রাঙা পিসিমাকে খবর দিয়েছ? তাই তো, রাঙা পিসিমা কি এখনও ঠাকুর ঘরে? কিছুই জানেন না?
সরকার মশাই আমাকেই কাছে পেয়ে বললেন, যাও যাও, খবর দিয়ে এসো। ছুটে গেলাম। এমন একটা শুভ সংবাদ জানাবার ভার পেয়ে যেন খুশি হলাম, কিন্তু সিঁড়িতে পা দিয়ে উপরে তাকাতেই চমকে উঠলাম। পাথরের মূর্তির মতো স্থির হয়ে দাঁড়িয়ে আছেন রাঙা পিসীমা, ঠিক সিঁড়ির মাথায়। আমাকে দেখতে পেয়েছেন মনে হল না। মুখের ভাব বদলাল না একটুও। ধীরে ধীরে সিঁড়ি ভেঙে উঠতে লাগলাম, কিন্তু রাঙা পিসিমার মুখের দিকে তাকিয়ে কেমন যেন ভয় ভয় করতে লাগল। কাছে গিয়ে দাঁড়াতে রাঙা পিসীমা বললেন, চলো। ধীরে ধীরে সিঁড়ি ভেঙে নেমে এলেন রাঙা পিসীমা। বারান্দায় এসে দাঁড়ালেন। সবাই দূরে সরে গেল। স্থির চোখে গেরুয়া পরা লোকটার দিকে তাকিয়ে রইলেন রাঙা পিসীমা। তারপর বললেন, এ কে, এ কে সরকার মশাই? আমি তো চিনতে পারছি না। সকলেই চমকে উঠল। সরকার মশাই বললেন, চিনতে পারছেন না কি রাঙা পিসীমা? বড়বাবু, বড়বাবু আমাদের। রাঙা পিসীমা গম্ভীর গলায় বললেন, না। বুড়ুদি চিৎকার করে উঠল, দাদা, দাদাকে চিনতে পারছ না? তেমনি গম্ভীর গলায় উত্তর এলো, না। মামাবাবু কি যেন বলতে চাচ্ছিলেন, তার আগেই রাঙা পিসীমা চিৎকার করে উঠলেন, না না, সে নয়, সে নয়, দূর করে দাও ওকে, দূর করে দাও। বলেই ছুটে দোতলায় সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলেন রাঙা পিসীমা। সশব্দে কপাট বন্ধ করে দিলেন। গেরুয়াপরা লোকটার মুখখানা ম্লান দেখাল। অভিমানের স্বরেই চলে যেতে চাইলেন তিনি। বুড়োদি, মামাবাবু, সরকারমশাই অনেক বোঝালেন। তারপর নিচের একখানা ঘরে বিছানা পেতে দিলেন তার জন্যে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন। রাঙা পিসীমা কিন্তু কপাট খুললেন না সন্ধে পর্যন্ত। সন্ধেবেলায় একা একা গিয়ে টোকা দিলাম দরজায়। কপাট খুলে দিলেন রাঙা পিসীমা। দেখলাম, দেখে শিউরে উঠলাম। একবেলার মধ্যে একই চেহারা হয়েছে রাঙা পিসিমার। বুঝলাম সারাটা দিন কেঁদেছেন পড়ে পড়ে। রাঙা পিসীমা চোখ মুছে জিজ্ঞেস করলেন, চলে গেছে? চলে গেছে সে?
বললাম, না। চিৎকার করে উঠলেন রাঙা পিসীমা, চলে যেতে বলো, চলে যেতে বলো এক্ষুনি। যেন রাগে ফেটে পড়লেন। বললেন, যার কথা সারা জীবন ভেবেছি, যার খোঁজে সারা জীবন কেটে গেছে, সে যদি সত্যিই একদিন এসে হাজির হয়, একেবারে অন্য চেহারা নিয়ে, সত্যিই যদি ফিরে আসে, সে যে কি অসহ্য, তোরা বুঝবি না, তোরা বুঝবি না। ওরে, আজ বুঝতে পেরেছি। তার কথা ভাবতে চাই, তাকে চাই না আর। বলে আবার বিছানার উপর লুটিয়ে পড়লেন রাঙা পিসীমা। আর রাঙা পিসীমাকে ডাকতে গিয়ে দেখলাম বিছানার উপর বড় একখানা ফটো পড়ে রয়েছে। দেখেই বুঝলাম রাঙা পিসীমার স্বামীর ছবি। 21-22 বছরের একটি সুন্দর মুখ সে ছবিতে। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো আপনা থেকেই। বুঝতে পারলাম যে চলে গিয়েছিল তার সঙ্গে যে ফিরে এসেছে তার কোনো মিল নেই, কোনো মিল নেই। মানুষটাই শুধু এক। তবু গেরুয়া পরা লোকটাকে, রাঙা পিসীমার স্বামীকে বুড়িদি, মামাবাবু, সরকার মশাই ধরে রাখলেন। সকলেরই বিশ্বাস ছিল রাঙা পিসীমার রাগ পড়ে গেলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু পরের দিন ভোরবেলায় গঙ্গা স্নান করতে সেই যে বেরিয়ে গেলেন রাঙা পিসীমা, আর ফিরে এলেন না। দুপুর পর্যন্ত অপেক্ষা করে সরকার মশাই বেরিয়ে গেলেন রাঙা পিসীমার খোঁজে। আত্মীয় স্বজনদের কাছে চিঠি লেখা হলো, থানায় খবর দেওয়া হলো, কিন্তু হদিস মিলল না রাঙা পিসীমার। মাসখানেক পরে পরীক্ষা পাশ করে জম্বলপুত্রে চলে গিয়েছিলাম একটা চাকরি নিয়ে। বহু বছর বাদে সেদিন হঠাৎ গিয়ে দেখি লোহার ফটকে একটা বড় তালা ঝুলছে, মরচে ধরে গেছে তালাটায়। ও বাড়ির খবর জিজ্ঞেস করতে চোখ কপালে তুলল আশপাশের লোক। বললে, সে কি, ও বাড়িতে লোক ছিল নাকি কখনো? ও তো ভুতুড়ে বাড়ি। কেউ বললে, মাঝরাতে কান্নার শব্দ ভেসে আসে অনাদিনিবাস থেকে। কেউ বললে, জ্যোৎস্নার রাতে ও বাড়ির ছাদে ফুটফুটে একটি মেয়ে সাদা থান পরে ঘুরে বেড়ায়। কিন্তু আমি জানি, ও বাড়ির হাওয়ায় যদি কোনো নারীর প্রেতাত্মা থাকে, তাকে মানুষ ভয় পাবে না, তার দুঃখে চোখে জল আসবে।
বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন রমাপদ চৌধুরীর লেখা ছোট গল্প রাঙা পিসীমা। এরকম আরও গল্প কিংবা উপন্যাস শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এছাড়া গল্পটি কেমন লাগলো সেটিও আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের পছন্দের কোনো গল্প কিংবা উপন্যাস শুনতে চাইলে সেটিও আমাদেরকে কমেন্টসে জানাতে পারেন। এরকম আরো গল্প কিংবা উপন্যাস নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোস্ট ইম্পর্ট্যান্টলি, কহ গল্পের সঙ্গে থাকবেন।